বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার যমুনা নদীর তীরবর্তী এলাকা হারগিলাচর। হারগিলাচরে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের তানবস্ত্র বিতরণ কার্যক্রম দেখতে গিয়েছিলাম। মাঘ মাস পড়ে গিয়েছিল, প্রচণ্ড শীত ছিল, তবুও শীত উপেক্ষা করে চরাঞ্চলের লোকজন কৃষিকাজ, যার যার বিভিন্ন কাজে ব্যস্ত ছিলেন। ঘন কুয়াশা ভেদ করে আমরা জামালপুর মেলান্দহ থেকে এবং ঢাকা থেকে আগত আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিনিধিদের সাথে চরাঞ্চলে চলে যাই। এক বৃদ্ধ মুরব্বী গরুর জন্য ঘাস ছুলছিলেন। কুয়াশা পড়ে গিয়েছিল, কনকনে ঠান্ডা বাতাস ছিল। এক লোক সাইকেল চালিয়ে উঁচু রাস্তার ধার ঘেঁষে নিচে নেমে যাচ্ছেন। একটি বালক পাতিলে করে কিছু একটা নিয়ে আসছে।
আপনি আজকে কয়টা পর্যন্ত আছেন?
দূরে যমুনা নদীর মতো দেখা যাচ্ছে, ওদিকটাই যাওয়া হয়নি। এখানে ধীরে ধীরে বসতি গড়ে উঠছে।
ওই কাকুদের
ফসল বেশিরভাগ কেটে নিয়েছে।
ভাই, ওই ওই যে ওই যে ওই যে ওদিকে একটা ঘর আছে।
মুরব্বী রোদে বসে রোদ পোহানোর চেষ্টা করছিলেন। ইনি তো শীতে বেঁকে গেছেন, তারপরেও প্লাস্টিকের বার্মিজের স্যান্ডেল পায়ে দিয়ে দ্রুত কোথাও হেঁটে যাচ্ছেন, সম্ভবত কাজের সন্ধানে। শুষ্ক মাটিতে একটি নৌকা পড়ে আছে, দূরে একটি বাড়ি দেখা যাচ্ছে। ভুট্টা খেতে ঠান্ডা বাতাস দোল দিয়ে যাচ্ছে। মেঠো পথ, এসব পথে ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি ইত্যাদি চলাচল করে।
এই তো ঘোড়ার গাড়ি চলে এসেছে। খাড়া ঢাল বেয়ে সরাসরি উপরের দিকে উঠতে পারে না বিধায় ধার ঘেঁষে কোনাকুনি এসব গাড়ি উপরে ওঠানো হচ্ছে। খালি গাড়ি ওঠাতেই কষ্ট হচ্ছে, বোঝা সহ ওঠাতে হয়তো আরো কষ্ট হবে। বাঁধের মতো রাস্তা নির্মাণ করা হয়েছে। এই ভাইরা এসেছিলেন আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে।
এটা ভিডিও নেওয়া লাগলে প্রোগ্রামে
ভাড়ে করে এই ভাই গরুর জন্য ঘাস নিয়ে যাচ্ছেন, খাবার নিয়ে যাচ্ছেন।
দশটার মধ্যে আছে। ভাই আছে।
চরাঞ্চলের মানুষের জীবনযাত্রা এরকমই। ইনারা ধানের জ্বালা এখানে সংগ্রহ করেছিলেন, কোথাও নিয়ে যাচ্ছেন বীজতলায় বপন করতে। হারগিলা বাজার জামে মসজিদ, ইসলামপুর, জামালপুর। যদিও বাজার একটু দূরেই অবস্থিত, অথবা এখানেও বাজার বসতে পারে। হারগিলা বাজার নামকরণ করা হয়েছে মসজিদটির। বাংলাদেশ একটি ঘন বসতিপূর্ণ দেশ, কিন্তু এখানে এসে দেখতে পেলাম কত ফাঁকে ফাঁকে এক একটি বাড়িঘর। সাহেব বাজার, প্রতিষ্ঠাতা আলহাজ সাহেব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম রিপন, হারগিলা, ইসলামপুর, জামালপুর। হীরা হাওয়া হাফিজিয়া মাদ্রাসা ও সাহেব রফিক আনোয়ারা মসজিদ, এরকম একটি নাম ছিল। একটি ছোট্ট বাজার। সকালে বাজারটিতে লোক সমাগম তেমন একটা হয়নি। পাশেই প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের পাশেই ত্রাণ বস্ত্র বিতরণ করা হয়েছে।
জমি দখল করবে না, হিংসা করবে না, শত্রুতা করবে না, ক্ষতি করবে না, গীবত করবে না, হারামের কাছে টেনে নেয় এমন কাজগুলো।
পকেটে রাখতাম।